শেষ এক সপ্তাহ ধরে ভারতীয় সেনার সার্জিক্যাল স্ট্রাইক নিয়ে চারিদিকে আলোচনা। আন্তর্জাতিক স্তরের সংবাদপত্র এবং দেশীয় সংবাদপত্র ঘাটলেই বুঝতে পারবেন, সেভেন সিস্টার্স লাগোয়া বর্ডারে উলফা আইয়ের উপর যেভাবে সার্জিক্যাল স্ট্রাইক চালানো হয়েছে, এরপর কিন্তু অনেক প্রতিবেশী রাষ্ট্রই ভারতীয় সেনার এই আনপ্রেডিক্টেবল অ্যাটিটিউড নিয়ে রীতিমতো কাঁপতে শুরু করেছেন। কিন্তু কালকে সকলকে চমকে দিয়ে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে যে আপডেট আমাদের সামনে নিয়ে আসা হলো তা কিন্তু নিঃসন্দেহে চমকপ্রদ। ভারতীয় সেনাবাহিনী তার সম্পূর্ণ স্ট্র্যাটেজি একশো আশি ডিগ্রি বদলে ফেলছেন এবং এমন কিছু মেজর ডেভেলপমেন্ট এবং মডিফিকেশন ভারতীয় সেনাবাহিনীতে এবার নিয়ে আসা হলো তা কিন্তু নিঃসন্দেহে নিঃসন্দেহে ভয়ঙ্কর এক বার্তা প্রতিবেশী রাষ্ট্রগুলোকে দিচ্ছে ভারত। সীমান্তে এর আগে আমাদের চীন এবং পাকিস্তানের বিপক্ষে লড়তে হতো, তা আপনারা অনেকেই জানেন। এই লড়াই যে বর্তমানে আরো বেশি গভীর জায়গায় গিয়ে পৌঁছেছে সেটাই মানে সেটাই ধ্রুব সত্য। কিন্তু এই লড়াই বা এই দ্বন্দ্ব কিন্তু ঐতিহাসিক সময়কাল থেকে আমাদের মধ্যে কিন্তু বিরাজমান। কিন্তু বর্তমানে চীন এবং পাকিস্তান ছাড়া আরো একটি রাষ্ট্র বাংলাদেশ, যাদের ক্ষমতা হলো একটুখানি মিনিমাম ছোট্ট, ক্যাপাবিলিটি শূন্য, কিন্তু তাদের হুঙ্কার এবং হুঁশিয়ারি এতটাই বেশি যে ভারত কিন্তু সিরিয়াসলি এবার বাংলাদেশের এই গর্জন এবং এই অশান্তকর মানসিকতার বিপক্ষে তার পাল্টা স্ট্র্যাটেজি করতে শুরু করলো। কি এমন হলো হঠাৎ করে ভারতীয় সেনাবাহিনীর মধ্যে এত বদল, এত স্ট্র্যাটেজিক্যাল মুভ, আজকের এই ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে ঠিক কি কি বদল আনা হয়েছে আপনাদের একটু ছোট্ট করে বোঝানোর চেষ্টা করি। কালকে ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে দুটো নতুন ব্রিগেডকে ইন্ট্রোডিউস করা হয়েছে। একজনের মানে একটি ব্রিগেডের নাম রুদ্র ব্রিগেড, অন্য ব্রিগেডের নাম ভৈরব ব্যাটালিয়ন। মহাদেব শিবের দুটো নাম, রুদ্র ব্রিগেড আপনারা জানেন এবং ভৈরব ভগবান শিবেরই আরো এক নাম। ভগবান শিবকে সামনে রেখে এই দুটো ব্রিগেড কিন্তু সাজিয়েছে ভারতের সেনাবাহিনী। সেখানে বলা হচ্ছে massive transformation China, Pakistan, Bangladesh, এই যে বাংলাদেশের বর্ডারে কাউন্টার টেরোরিজম অ্যাক্টিভিটি করতে ভারতের সেনারা নিয়েছে। এর আগে স্ট্র্যাটেজির সঙ্গে এই স্ট্র্যাটেজির একটা দুটো পার্থক্য আপনাদের জানা দরকার। এর আগে কিন্তু ভারত অনেকটা স্লোয়ার প্লেবুক মেনটেন করতো, অর্থাৎ নির্দেশ আসবে, নির্দেশ আসার পর ব্যাটালিয়নের উপরের তলায় নির্দেশ আসবে, তারপর গ্রাউন্ড লেভেলে সেনাবাহিনী সদস্যের কাছে নির্দেশ আসবে। এই প্রসেসটা অনেক বেশি মডার্ন ওয়ারফেয়ারে কমপ্লেক্স এটা ফিল করেছে ভারতের আর্মি, এবং এবার এই স্লোয়ার প্লেবুক মডেলকে সম্পূর্ণভাবে বদলে দিতে চলেছে ভারত সরকার এবং নিউ ট্রান্সফরমেশন আনা হয়েছে। স্পেশালি পার্বত্য অঞ্চলগুলোকে মাথায় রেখে ভারত এই অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড নিয়েছে, তা একাধিক বিশেষজ্ঞ বলছেন। অর্থাৎ পার্বত্য অঞ্চল মানে সেই লাদাখ অঞ্চল, ঠিক যেখানে কিছুদিন আগে ভারত একটি ড্রোন টেস্টিং করেছে। অন্যদিকে সেভেন সিস্টার্স, যেই সেভেন সিস্টার্স নিয়ে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ একসঙ্গে ভারতের বিপক্ষে ষড়যন্ত্র সাজিয়ে রেখেছে।
যেখানে খবর আসছে সেখানে বলা হচ্ছে এবার ভারতবর্ষ অন্তত অপারেশন সিন্দুর পর্বে আমরা দেখেছি কিভাবে পাকিস্তান আমাদের উপর কোঅর্ডিনেটেড ড্রোন এবং মিসাইল স্ট্রাইক করেছে। অর্থাৎ একই সঙ্গে ড্রোন এবং মিসাইল দিয়ে আক্রমণ করা, এটা কিন্তু নিঃসন্দেহে বর্তমান প্রযুক্তিগত যুদ্ধের অন্যতম বড় অংশ এবং এই যুদ্ধকে মোকাবিলা করার জন্য প্রয়োজন হাইব্রিড ওয়ারফেয়ার, অর্থাৎ একসঙ্গে মাল্টিটাস্কিং এবিলিটি হতে হবে ইন্ডিয়ান আর্মির, এই রকমই ফিল করেছেন বিশেষজ্ঞরা। মূলত যদি সেভেন সিস্টার্সের দিক থেকে বাংলাদেশ কিছু না কিছু ছোটখাটো লিলিপুটের মতো কিছু করার চেষ্টা করে, কিংবা ধরুন পাকিস্তান বা চায়না একটু সুড়সুড়ি দেওয়ার চেষ্টা করে, এবং অন্যদিকে সে সময় যদি লাদাখ বা কাশ্মীরের ওই অঞ্চল থেকে পাকিস্তানের সেনাবাহিনী ভারতকে আক্রমণের চেষ্টা করে, এই যে মাল্টিটাস্কিং এবিলিটি যদি না থাকে, আমরা একই সঙ্গে বিভিন্ন রকম অস্ত্রের মোকাবিলা কিন্তু করতে পারবো না, যার ফলেই এই নতুন ট্রান্সফরমেশন। সেখানে কি কি করা হচ্ছে, আগের যদি ডিপ্লয়মেন্টগুলো দেখতেন তাহলে দেখতেন লিনিয়ার ডিপ্লয়মেন্ট, অর্থাৎ আগে নির্দেশ দেওয়া হতো একটি জায়গায় অসংখ্য সেনাবাহিনী পৌঁছে যেত এবং তারা তাদের মতো করে অ্যাকশন নিত। পাশাপাশি এই মুহূর্তে এই মুহূর্তে ভারত ভেবেছে যে অনেক বেশি অ্যাগ্রেসিভ এবং অনেক বেশি নিজে থেকে সামনে এগিয়ে যাওয়ার মুভমেন্ট ভারতের সেনাবাহিনী করবে। আগে যেটা হতো সেটা হলো কোথাও কোনো ঘটনা হলে ভারতের সেনাবাহিনী সেদিকে একসঙ্গে মুভ করত। এই সিস্টেমটা সম্পূর্ণভাবে বদলাতে চাইছে। এমনকি এআই, সাইবার বিভিন্ন রকম কর্মকাণ্ড এই সেনাবাহিনীর মধ্যে ইনজেক্ট করারও চেষ্টা করা হয়েছে। ফরওয়ার্ড পোস্টারিং যেটা আমি বললাম, একই দিকে ভারতের সেনাবাহিনী এবার নিজে থেকে অ্যাগ্রেসিভলি এগিয়ে যাবে, এটা করবে। আগে কি হতো, যেখানে হামলা হচ্ছে সেই দিকে ভারতের সেনাবাহিনী মুভ করতো। এবং আরো ইন্টারেস্টিং বিষয় হলো ব্যাটালিয়নকে লোয়ার লেভেল অটোনমি দেওয়া হয়েছে, যা প্রত্যেকটি গ্রাউন্ড লেভেলের সদস্যরা নিজের স্বাধীনতা অনুযায়ী নিজের সিদ্ধান্তে অ্যাকশন নিতে পারবে। ইনার সার্ভিস এবং ইন্টারনাল ব্যাটালিয়নের মধ্যে ইন্টিগ্রেশন করা হয়েছে, অর্থাৎ উপরের নির্দেশ আর নয়, সমস্ত কিছুকে একই ছাতার তলায় নিয়ে আসা এবং অটোনমি পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে সেনাবাহিনীর প্রত্যেকটি সদস্যকে। ধরুন আপনার দিকে কেউ আক্রমণ করছে, আপনি ব্যাটালিয়নের নির্দেশ আসা অবধি এই আক্রমণকে সহ্য করলেন, তারপরে অ্যাটাক করলেন। এই যে স্লোয়ার প্লেবুক, এইটা কিন্তু ট্রান্সফর্ম করা হয়েছে এবং এখন সেনাবাহিনীর সদস্যরা নিজে থেকে নিজে সিদ্ধান্ত নিতে পারবেন। ভিডিওটি শেষ অবধি দেখবেন, দেখবেন আরো কিছু মেজর ট্রান্সফরমেশন আছে, সেগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন। রুদ্র ব্রিগেডের কথা বলি, আপনারা জানেন ভগবান শিবের নাম অনুসারে রুদ্র ব্রিগেড নাম করা হয়েছে। এই রুদ্র ব্রিগেডের কাজই হলো অ্যাগ্রেসিভ সিদ্ধান্ত নেওয়া এবং অ্যাগ্রেসিভলি ফরওয়ার্ড মুভমেন্ট করে যাওয়া। এই সমস্ত রুদ্র ব্রিগেডের মধ্যে একই সঙ্গে সব কটা ইউনিটকে জুড়ে একটি নতুন স্বতন্ত্র ইউনিট তৈরি করা হয়েছে। এই ইউনিটে কি থাকবে? ইনফ্যান্ট্রি থাকবে, আর্টিলারি থাকবে, আর্মড ভেহিকেলস থাকবে, ইঞ্জিনিয়ার্স থাকবে, এয়ার ডিফেন্স সিস্টেম থাকবে, ড্রোন টিম থাকবে। অর্থাৎ প্রত্যেকটি সেপারেট এন্টিটি থেকে একটু অংশ নিয়ে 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 নতুন একটি ব্রিগেড তৈরি করা হচ্ছে, যাদের প্রধান কাজ হবে পাহাড়ি অঞ্চলের সন্ত্রাসবাদীদের শেষ করার জন্য অ্যাগ্রেসিভ ফরওয়ার্ড পশ্চারিং। আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কি বোঝাচ্ছি। তাদের মধ্যে ইন্ডিপেন্ডেন্ট স্ট্রাইক ক্যাপাবিলিটি দেখা হচ্ছে এবং ইন্ডিপেন্ডেন্ট স্ট্রাইক যারা তারা করতে যেন পারে এই রকম পূর্ণ স্বাধীনতা তাদের উপর দেওয়া হচ্ছে। অর্থাৎ ধরুন সেভেন সিস্টার্স অঞ্চলে কেউ আমাদের উপর আক্রমণ করলো, আমরা বসে আছি কখন উপরতলাদের নির্দেশ আসবে, সেটা নয়। রুদ্র ব্যাটালিয়নের কাজই হলো কেউ যদি আমাকে আক্রমণ করে বা না করে, যদি কোনো সন্ত্রাসবাদী যোগসাজশ আমরা খুঁজে পাই, আমরা নিজে থেকে ফরওয়ার্ড মুভমেন্ট করে আক্রমণ করব। সেকেন্ড ভৈরব ব্যাটালিয়ন, ভৈরব শিব মানে শিবের ধ্বংসাত্মক রূপকে বলা হয় ভৈরব, আপনারা জানেন এবং নাম দেখেই বুঝতে পারছেন এই বাহিনীর কাজটা কি। এখানে আমরা র্যাপিড ইউনিটকে ব্যবহার করব কুইক বর্ডার রেসপন্সে, অর্থাৎ সারপ্রাইজ রিটালিয়েশন করার জন্য স্পেশাল অপারেশন চালাবে ভৈরব ব্যাটালিয়ন। মানে অকারণে কোথাও ঝাঁপিয়ে পড়া নয়, পার্টিকুলার যদি কোনো নির্দিষ্ট ইন্টেলিজেন্স থাকে তাহলে সেখানে সারপ্রাইজ ভিজিট করে সার্জিক্যাল স্ট্রাইকের মতো অ্যাকশন করবে ভৈরব ব্যাটালিয়ন। অর্থাৎ বৃহত্তম পরিকল্পনা কিন্তু ভারতের সেনাবাহিনী সাজিয়ে ফেললো। কি কি অস্ত্র আপগ্রেডেশন হচ্ছে সেটাও আপনাদের বলবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন এর পিছনে কিন্তু অনেক বড় পরিকল্পনা ভারতের সেনার আছে। অন্তত এই আপগ্রেডেশন এবং মডিফিকেশনগুলো দেখলে আপনারা নিজেরাও হয়তো অনুধাবন করতে পারবেন। নিউ টেকনোলজি ইন্ট্রোডিউস করা হয়েছে। প্রথমত এই সময় ড্রোনের ব্যবহার অনেকটা বেশি হয়েছে, তা আমরা অপারেশন সিন্দুরে দেখেছি। অপারেশন সিন্দুর কেন, সামগ্রিক গোটা বিশ্বের যুদ্ধতে আমরা দেখেছি, আমরা ইউক্রেন রাশিয়া যুদ্ধতে দেখেছি ড্রোনের ব্যবহার হয়েছে, আমরা ইরান ইসরায়েলের যুদ্ধে দেখেছি ড্রোনের ব্যবহার হয়েছে। তাই ভারতের এই অপারেশনে মানে এই অপারেশন মডিফিকেশনে এই যে ভৈরব ব্যাটালিয়ন বা রুদ্র ব্রিগেড তৈরি হয়েছে, তাদের মধ্যেও নতুন নতুন ড্রোন চালনাকে ইন্ট্রোডিউস করা হয়েছে। সেক্ষেত্রে আমরা ব্যবহার করব নাগাস্ত্র আইআর। এই নাগাস্ত্র কি? নাগাস্ত্র হলো ম্যান পোর্টেবল, অর্থাৎ মানুষ নিজে ক্যারি করতে পারে একটি ড্রোন সিস্টেম যার রেঞ্জ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার এবং এটি প্যারাশুট রিকভারি দ্বারা প্রোটেক্টেড। ফলে এই ধরনের অস্ত্র আমরা ব্যবহার করব এই রুদ্র ব্রিগেডের মাধ্যমে। পাশাপাশি আমরা আরো বিভিন্ন রকম অস্ত্র, যেমন দেখো রুদ্রাস্ত্র আমরা ব্যবহার করব, যা হলো ভার্টিক্যাল টেক অফ এবং ল্যান্ডিং ক্যাপাবিলিটি আছে, যা রেঞ্জ পঞ্চাশ কিলোমিটার। এবং আমরা এই ক্যাটাগরিতে সোয়াইম ড্রোনও ব্যবহার করব, যা কিন্তু এআই টেকনোলজি দ্বারা নিয়ন্ত্রিত অনেক ছোট ছোট ড্রোন।
একই সঙ্গে অপোনেন্টের উপর ঝাঁপিয়ে পড়ার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট সোয়াম ড্রোন পাকিস্তান ব্যবহার করেছিল, আপনারা জানেন। পাশাপাশি কাউন্টার ড্রোন এবিলিটি বাড়ানো হচ্ছে। শুধুমাত্র আমরা ড্রোন দিয়ে অ্যাটাক করবো তা নয়, যদি ড্রোন দিয়ে আমাদের উপর কেউ অ্যাটাক করে তার কাউন্টার পার্টে আমরা কি কি ব্যবহার করব। ভাগ্য ভাগ্যাস্ত্র সিস্টেম ইন্ট্রোডিউস করা হয়েছে। ভাগ্যাস্ত্র সিস্টেম কি? এটা হলো এআই দ্বারা সম্পূর্ণভাবে ডিপেন্ড করে মাইক্রো মিসাইল সিস্টেম, অর্থাৎ এআই ইন্ট্রোডাকশন ডিফেন্স সিস্টেমে ভারতের মাইক্রো লেভেলে কিন্তু করে ফেললো ভারতীয় সেনাবাহিনী, যা মেজর শিফটিং। পাশাপাশি আপনারা জানেন যদি এই ভাগ্যাস্ত্র সিস্টেমকে ব্যবহার করা হয় তাহলে ভারতের বিভিন্ন বিশেষজ্ঞরা মনে করছে ষোলো সেকেন্ডের মধ্যে আমরা শত্রুপক্ষে ড্রোন সম্পূর্ণভাবে শেষ করতে পারবো। পাশাপাশি আমাদের আকাশতীর সিস্টেম আছে, আপনারা জানেন অপারেশন সিন্দুরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এই আকাশতীর ডিফেন্স সিস্টেম, যা কিছুদিন আগে লাদাখ সীমান্তে চায়নার অভিমুখে কিন্তু ইউজ করা হয়েছে টেস্টিং পারপাসে। আকাশতীর ইউজ করব। এবং আরো ইম্পর্টেন্ট বিষয় হলো আমরা শুধুমাত্র ড্রোন এবং অ্যান্টি ড্রোন সিস্টেমের কথা ভেবেছি তা নয়, আপনারা শুনলে অবাক হবেন, এবার এই প্রথমবারের জন্য ভারত বিভিন্ন জায়গায় মিসাইল ডিপ্লয়মেন্ট করতে শুরু করলো কোনো এক অজানা কারণে, কারণ আমরাও জানি না। বিভিন্ন জায়গায় লেখালেখি হচ্ছে, আমি যদিও অফিসিয়াল কারণ না আসা অবধি আমি আপনাদেরকে জানাচ্ছি না, আপনারা অনেকেই বুদ্ধিমান, আপনারা বুঝতেও পারছেন। মিসাইল সিস্টেম ডিপ্লয়মেন্ট শুরু হয়ে গেল বর্ডার এরিয়াতে। যে খবর আমাদের সামনে আসে সেখানে বলা হচ্ছে প্রলয় মিসাইলের প্রয়োগ ঘটানো হয়েছে। প্রলয় মিসাইল কি? পঞ্চাশ কিলোমিটার যার রেঞ্জ এবং tactical surface to surface missile, অর্থাৎ শর্ট ডিস্টেন্স, অর্থাৎ শর্ট এরিয়া থেকে যদি কোনো থ্রেট আমাদের মানে থ্রেট আমাদের জন্য আসে আমরা প্রলয় মিসাইল ছেড়ে দেবো। এক এক যদি বলা হয় না যে এক ছবলেই ছবি, পুরো বিষয়টা কিন্তু সেরকম হবে। পাশাপাশি এখানে এটিজিএম ব্যবহার করা হচ্ছে, অ্যান্টি ট্যাঙ্ক গাইডেন্ট মিসাইল, অর্থাৎ বিভিন্ন রকম টেকনোলজিক্যাল সাপোর্ট এখানে গ্রাউন্ড লেভেলে কিন্তু পৌঁছে দেওয়া হচ্ছে। তেরোটি নতুন কন্ট্রাক্ট ভারত সরকার করেছে ইন্ডিয়ান আর্মির জন্য এবং এক্ষেত্রে বাজেট বরাদ্দ হয়েছে এক হাজার নশো বিরাশি কোটি টাকা। সহযোগী আরো অনেক কন্ট্রাক্ট, অনেক অনেক প্রজেক্ট নেওয়া হয়েছে, যার অ্যাডিশনাল যদি আপনারা করেন অ্যামাউন্ট গিয়ে দাঁড়াচ্ছে দুশো বিরানব্বই কোটি টাকা। ইনফরমেশন পারপাসে আমি আপনাদের এগুলো বলে রাখছি, সামগ্রিকভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি ভারতীয় সেনাবাহিনী হঠাৎ করে এতটা অ্যাক্টিভ, এতটা মডিফিকেশন এবং এতটা অত্যাধুনিক অস্ত্রের প্রয়োগ এবার মাইক্রো লেভেলে করতে চাইছে, যা কিন্তু নিঃসন্দেহে বার্তাবহক। পাশাপাশি এবার ঠিক করা হয়েছে প্রত্যেকটি সেনাবাহিনীর সদস্যকে ড্রোন চালনা শেখানো হবে এবং টেকনোলজিক্যাল যত ইকুইপমেন্ট আছে আস্তে আস্তে সেগুলোর জন্য ট্রেনিং দেওয়া শুরু হবে। আপনারা জানেন উত্তরপ্রদেশে ইতিমধ্যেই নিউ সেন্টার অফ এক্সিলেন্স হয়েছে, যেখানে অলরেডি তিরিশ হাজার সেনাবাহিনী সদস্যকে কিন্তু ট্রেনিং দেওয়া শুরু হয়েছে।
এবং দু হাজার সাতাশের মধ্যে সমস্ত সেনা আধিকারিককে কিন্তু এই ট্রেনিং দেওয়া কমপ্লিট হবে। অর্থাৎ ভারতবর্ষের সেনাবাহিনী পরের লেভেলে উত্তীর্ণ হলো, আপনি এরকম ভাবতে পারেন। গ্রাউন্ড লেভেলে যেরকম থ্রেট বেড়েছে, আগে আমরা শুধু চীন এবং পাকিস্তানকে নিয়ে ভাবতাম, এখন সহযোগী বাংলাদেশকে নিয়েও ভাবতে হবে। অন্তত চীন, পাকিস্তান এবং বাংলাদেশের একত্রে সাউথ এশিয়ান যে ব্লক তৈরি হচ্ছে, তারপর তো ভাবতে হবেই। মোহাম্মদ ইউনূস যতদিন থাকবে সন্ত্রাসবাদ থাকবে সেভেন সিস্টার্সে। সেই পুরো বিষয়গুলোকে মাথায় রেখে এই মেজর শিফটিং, মেজর ডেভেলপমেন্ট নিঃসন্দেহে অতি গুরুত্বপূর্ণ একটি খবর, যা আমি আপনাদের সামনে নিয়ে এলাম। আপনারা কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি। ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।